Hello guys, welcome back to my channel Payel Raj blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আমি এখনও সকালের ভিডিওটা পোস্ট করতে পারিনি, তো রাতের ভিডিওটাই আগে দিয়ে দিচ্ছি। আজকের দিনটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বর মানে ক্রিসমাস ডে, সেটা সবাই জানে। তো শোনো, আমাদের এখানে কৃষ্ণনগরে ক্রিসমাস ডে উপলক্ষে ভীষণ সুন্দর একটা মেলা হয়। সাত দিন ধরে মেলা হয়, তার মধ্যে তিন দিন মন্দির খোলা থাকে, আর বাকি দিনগুলো শুধু মেলা, খাওয়া দাওয়া, আর কিছুই না। দেখো আশেপাশে লাইটিং, দোকানপাট আর মানুষজনের ভিড়। এবার আমরা চলে এসেছি ক্রিসমাস ডের মেলা দেখতে, আমি, আমার হাজবেন্ড আর আমার বড় ননদের ছেলে। তো আমি ক্রিসমাস ডের যেসব মেলা হয়েছে এখানে, যতটুকু আমি ক্যামেরায় বন্দি করতে পেরেছি ততটুকুই দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। আর তোমরা কে কে পঁচিশে ডিসেম্বর মেলায় যাও বা তোমাদের কার কার বাড়ির ওদিকে মেলা হয়, তোমরা কে কে আমার ভিডিও দেখছো কোথা থেকে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা পঁচিশে ডিসেম্বর দিনটা কেমনভাবে কাটালে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর আমার দিনটা সারাদিন কিভাবে কেটেছে সেটা নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এটা শুধু পঁচিশে ডিসেম্বর রাত্রিরের ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করলাম, আর দিনের বেলার ভিডিও নেক্সট ভিডিওতে আসছে। তো চলো, আমি কথা বলতে বলতে মন্দিরে চলে এসেছি, তো আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো আমার সাথে।
Dashing through the snow in a one-horse open sleigh, o'er the fields we go, laughing all the way. The bells on bobtail ring, they make our spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. A day or two ago, I thought I'd take a ride, and soon Miss Fanny Bright was seated by my side. The horse was lean and lank, misfortune seemed his lot. He got into a drifted bank, and we, we got upside. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a One-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Now the ground is white, so go it while you're young. Take the girls tonight and sing the sleighing song. Just get a bobtailed nag, two forty for his speed. Then hitch him to an open sleigh and crack, you'll take the lead. Oh, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
তো দেখো মেলা দেখা প্রায় শেষ, আর মেলাতে আসা মানেই তো শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। তো আমি অনেকক্ষণ ধরে ঘুরেছি কিচ্ছু না খেয়ে, এখন আমার ভীষণ খিদে পেয়ে গেছে। আমি ফার্স্টেই মথুরার কেক কিনে নিয়েছি। তো মথুরার কেকটা আমি একটু বাদে খাবো, তার জন্য আমি প্যাকেট করে নিয়েছি। তারপরে আমি খেয়ে নিয়েছি এগরোল। এবার আমার পেটটা একটু শান্তি পেয়েছে, কিন্তু মনটা শান্তি পায়নি, মানে আমি কিছু কেনাকাটা করতে পারিনি। তার জন্য আমি প্রথমে বায়না করছি আমাকে একটা ক্লিপ কিনে দাও। কানের তো আগেই দেখেছো, কানের আমার পছন্দ হয়নি তাই আমি নিইনি। তো ক্লিপ নিয়ে নিয়েছি তিন চারটে। এখন ক্লিপ নিয়ে প্রায় বাড়ির দিকে চলে এসেছি। তো মোমো খেয়ে নিয়েছি রাস্তা থেকে, মেলা থেকে খাইনি, কারণ আমার মেলার মোমো একদম ভালো লাগে না। দেখো খাওয়া দাওয়া শেষ, এখন আমি বাড়ি চলে এসেছি।